আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম আপুরা। তোমাদের তো দাওয়াত দেওয়া হইলো, পিঠা খাওয়া দাওয়াত, তোমরা কেউ আসলে না আপুরা। শীত তো আইসা পড়ছে, মনে তো মানতেছে না কখন পিঠা খাবো। এই জন্য দেখো তোমার ভাইয়ার দা পিঠা আনাইলাম, কারণ আমরা মানুষ কম, পিঠাও কম। 10টা পিঠা নিয়ে আসলাম। আর ওদিনকে তো দেখলা পাটালি গুড় নিয়ে আসলাম। নিয়ে আইসা এই যে দেখো আজকে পিঠাগুলো ভিজিয়ে দিব, কারণ শীতের দিন আছে, পিঠা না খাইলে খুব ভালো লাগে বলো। এই জন্য এই যে প্রথমেই বিজানি পিঠা দিয়ে শুরু করলাম। এই যে নারকেল দিয়ে দিলাম, 2.5 কেজি দুধ, 10টা পিঠা, আর মনে করো পাটালি গুড়। এখন দুধটা জাল দিতেছি আর ওই পাশে মিঠাইটা গালাইতেছি। আর একটা কথা পুরা, তোমরা কিন্তু মিঠাই আর দুধ একসাথে দেবে না, তাহলে জমে যাবে, ছাকা ছাকা হয়ে যাবে। মনে করো দুধ জাল দিয়ে অল্প একটু চিনি দিবা দুধের মধ্যে, দুধ জাল দিয়ে তারপর পিঠা দিয়ে মিঠাইগুলা গালাইয়া মনে করো এই পরে ঠান্ডা হইলে পরে দিবা দুধ, এই চিনি একসাথে মিঠাই একসাথে গালাইবা, বুঝছো, একসাথে দিয়ে দিবা। এই যে দেখো আমরা কিভাবে দিতেছি, এইভাবে ফলো করবা, দেখবা পিঠা অনেক সুন্দর হয়। আমরা পুরো আগে বুঝি নাই কিভাবে কি ভিজাইব। দুধ আর মিঠাই একসাথে জাল দিলে না পুরো লগে লগে ছাকা হয়ে গেছে, যেমন দুধ ছানা হয় না ওই রকম হয়ে গেছে। এখন একজনের শিখাইয়া দিল, আমিও তোমাদের শিখাইয়া দিলাম আপুরা। তাহলে আপুরা আজকে ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে প্লিজ আপুরা একটা সাবস্ক্রাইব, লাইক, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর ভালো মন্দ যাই হয় আপুরাও কমেন্টস করবা, আর বেশি বেশি লাইক করে দিবা। এই যে দেখো দুধের উপরে পিঠাগুলা ভিজাই দিলাম, এলা ঠান্ডা হইলে পরে এই যে মিঠাইগুলা ঢেলে দিব। এই যে ঢেলে দেওয়া হইতাছে, দেখবা পুরো এইভাবে পিঠা বানাইলে অনেক সুন্দর লাগে। এই যে দেখো মিঠাইটা, এই যে আজ সকাল, এখন পিঠা খাবো সবাই। এই যে প্রথমে তোমার ভাইয়ারে পিঠাটা দিলাম, তোমার ভাইয়া নাস্তা খাইলো, আর বললাম একটা পিঠা খাও। এই যে একটা পিঠা দিলাম খাইতে, কারণ বেশি ঝোল রাখি না, পুরো ঝোল খাইতে চায় না, এই জন্য আর কি মনে করো ঠিক মতন আন্দাজ মতন দিয়ে দেওয়া হয়েছে। এই যে তোমার ভাইয়া পিঠাটা খাইতেছে, কত সুন্দর বিচ্ছে দেখা পুরো পিঠা। আর এই যে খিচুড়ি রান্না করলাম সকালে, এই খিচুড়ি খাবো এখন। খিচুড়িটা রান্না করে নিলাম সকালে নাস্তার জন্য, আর মনে করে ভিজানি পিঠা। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।